আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে সৌদি আরবের পানির লাইন। এটা হচ্ছে পানির লাইনের পাইপ। এই নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে কিন্তু পাইপ লাইনটা গিয়েছে। আর এই পাইপ লাইনের সেফটির জন্য দুই পাশে দেখেন ভীম করা হবে। এখানে ভীমের মাঝখানে আবার সুন্দর করে রাউন্ড করে এরকম you model করে স্টিল দেওয়া হবে, যাতে করে আপনার পাইপটার মধ্যে আঘাত না লাগে কোনো অ্যাক্সিডেন্টের কারণে। কারণ এটা তো একটা রাস্তা, এই রাস্তা দিয়ে গাড়ি গেলে হয়তো অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, পাইপটা ফেটে যেতে পারে। আর পাইপটা ফেটে গেলে পানি বন্যা হয়ে যাবে। এই জন্য এটা একটা সেফটি সিস্টেম করা হয়েছে। তো অনেকে জানতে চান সৌদির বিদেশে কাজ সম্পর্কে। আর এখানে দেখতেছেন এটা হচ্ছে সিটি লাইট, ঠিক আছে? দেখেন কত সুন্দর করে টেন্সার দিয়ে কাটা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা প্রবাসে আসতে চান তারা একটা হাতের কাজ শিখে আসবেন প্র্যাকটিক্যালি। সেটা ড্রাইভিং হতে পারে, ইলেকট্রিক হতে পারে, এসির কাজ হতে পারে, যে কোনো একটা কারিগরি শিক্ষা নিয়ে আসবেন, তাহলে ভালো করতে পারবেন। ধন্যবাদ সকলকে।